বন্ধ হতে দেব না। আপনারা হিন্দু ছেলেকেও যদি সে জয় শ্রীরাম না বলেছে তাকে পিটিয়েছেন। বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ রবীন্দ্র নজরুলের দেশ। এই দেশে একদিকে যখন মন্দিরের ঘণ্টা ধ্বনি বাজে, একদিকে যখন সন্ধ্যার আন্ধার নেমে আসে, শঙ্খধ্বনিতে মুখরিত হয় গ্রাম বাংলার আকাশ বাতাস, আর সকালে কোরআন পাঠ আর আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি। তাই যোগী রাজ আমরা কায়েম হতে দেব না। তাই যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আমি উপস্থিত ছিলাম, যেদিন বিধানসভায় পাশ করলেন বাজেটে যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকাটা হাজার টাকা হবে, হাজার টাকাটা বারোশো টাকা হবে, এই বিজেপির বন্ধুরা সেদিন কক্ষ ত্যাগ করে পালিয়ে গেছিল। কারণ তারা অশনি সংকেত দেখতে পেয়েছিল। তারা জানে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা। তাই উন্নয়ন রূপী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য নতুন করে বাংলার ইতিহাস, বাংলার মায়েদের উত্তরণের ইতিহাস তা বন্ধ হতে দেব না। আপনারা হিন্দু ছেলেকেও যদি সে জয় শ্রীরাম না বলেছে তাকে পিটিয়েছেন। বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ রবীন্দ্র নজরুলের দেশ। এই দেশে একদিকে যখন মন্দিরের ঘণ্টা ধ্বনি বাজে, একদিকে যখন সন্ধ্যার আন্ধার নেমে আসে, শঙ্খধ্বনিতে মুখরিত হয় গ্রাম বাংলার আকাশ বাতাস, আর সকালে কোরআন পাঠ আর আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি। তাই যোগী রাজ আমরা কায়েম হতে দেব না। তাই যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আমি উপস্থিত ছিলাম, যেদিন বিধানসভায় পাশ করলেন বাজেটে যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকাটা হাজার টাকা হবে, হাজার টাকাটা বারোশো টাকা হবে, এই বিজেপির বন্ধুরা সেদিন কক্ষ ত্যাগ করে পালিয়ে গেছিল। কারণ তারা অশনি সংকেত দেখতে পেয়েছিল। তারা জানে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা। তাই উন্নয়ন রূপী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য নতুন করে বাংলার ইতিহাস, বাংলার মায়েদের উত্তরণের ইতিহাস।